একজনকে তো সুনির্দিষ্ট ভাবে জানি যেই লোকের জীবনে যা ধরেছে সবকিছুতে বরকত আর বরকত সবকিছুতে কল্যাণ আর কল্যাণ পড়াশোনা তেমন কিছু লোক না একটা গুণ আমি দেখেছি তার ছেলে আলেম মানুষ জিজ্ঞেস করেছি ভাই আপনার আব্বার জীবনে এত বরকত আমি দেখতে পাচ্ছি অল্পতে অনেক বরকত আল্লাহ তালা তাকে দিয়েছেন আল্লাহ তালা কোরআন করিমে বলেছেন হাদা কিতাব না হো এই কিতাব আমি এটাকে নাজিল করেছি বরকতময় করে নবী করিম সাল্লা খাদিস থেকে বোঝা যায় যে বাসা যে বাড়িতে কোরআনের তেলাওয়াত

গুরুত্বপূর্ণ কোনো কাজে আল্লাহর নাম না নিয়ে যদি করা হয় সেটা বরকতপূর্ণ থাকে না এটা ত্রুটিপূর্ণ হয় আপনি খাওয়ার সময় যখন বিসমিল্লা বলবেন শয়তান সেখানে অংশগ্রহণ করতে পারবে না বরকতময় হবে স্বাস্থ্যকর হবে আপনি বাসায় ঢুকতে যখন বিসমিল্লা বলবেন তাহলে শয়তান সাথে প্রবেশ করতে পারবে না বরকতময় হবে আপনি যখন প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লা বলে শুরু করবেন জিন্দগিতে বরকত আসবে আমি ব্যক্তিগতভাবে এমন কিছু লোককে চিনি একজনকে তো সুনির্দিষ্টভাবে জানি যেই লোকের জীবনে যা ধরেছে সবকিছুতে বরকত আর বরকত সবকিছুতে কল্যাণ আর কল্যাণ পড়াশোনাও তেমন কিছু জানেন না বদল লোক তার একটা গুণে আমি দেখেছি তার ছেলে আলেম মানুষ জিজ্ঞেস করেছি ভাই আপনার আব্বার জীবনে এত বরকত আমি দেখতে পাচ্ছি অল্পতে অনেক বরকত আল্লাহ তালা তাকে দিয়েছেন কিন্তু লোকটার বিশেষ কি আমল আছে আপনি তো তার ছেলে তো তার ছেলে আলেম মানুষ আমার বন্ধু মানুষ তিনি বললেন যে আব্বাকে আমরা জন্মের পর থেকে দেখেছি এখনো দেখছি বিসমিল্লা ছাড়া সে কিছু বুঝে না প্রত্যেকটা কাজে বিসমিল্লা খাবার খেতে প্রতি লোকমা বিসমিল্লা বলার দরকার নাই কিন্তু তারপরে তিনি প্রত্যেক লোকমার আগে একবার বিসমিল্লা বলেন আল্লাহর নাম নেওয়া কিছুই করেন না বিসমিল্লাতে এই পরিমাণ বরকত আপনি দোকান খুলবেন বিসমিল্লাহ ক্যাশে টাকা রাখবেন বিসমিল্লা কাস্টমারকে দিবেন বিসমিল্লা কাস্টমার থেকে নিবেন বিসমিল্লাহ প্রতিবারে বিসমিল্লা ইনশাআল্লাহ আল্লাহ দেখবেন আপনার জীবনে বরকত আসবে আপনি চাকরি করতে যাচ্ছেন অফিসে ঢুকতে বিসমিল্লাহ বসের রুমে ঢুকতে বিসমিল্লাহ ফাইল খোলার সময় বিসমিল্লা ফাইল দেওয়ার সময় বিসমিল্লাহ প্রতিটা কাজে যখন আল্লাহর নাম নিয়ে কাজ করবেন ইনশাআল্লাহ আল্লাহ সেখানে কি আসবে বরকত আসবে নাম্বার তিন তিন নম্বর গেল নাম্বার চার সাদকা দান এর মাধ্যমেও মানুষের জীবনে বরকত নেমে আসে ভাই সাদাকার উপমাটা হলো অনেকটা টিউবওয়েলের পানির মতো আপনার খুব অভাব যাচ্ছে খুব কষ্টে আছেন সাধ্য অনুযায়ী অল্প একটু দান করে দেন গর্ব দুঃখীকে দিনই কোনো প্রতিষ্ঠানে কল্যাণমূলক কোনো কাজে যে কোনো ভাবে খরচ করবে কিন্তু পেছনে বরকত হবে আর যারা দান করে না তাদেরকে আপনি ধ্বংস করুন সম্পদ দেখা যাবে অনেক কিন্তু কল্যাণ হবে অনেক কম এজন্য দেখবেন ওই যে টিউবওয়েল যখন পানি অনেক নিচে চলে যায় লেয়ার নিচে নেমে যায় আমাদের কাজ হয় কি করা তখন ওই নিজের যে বদনাতে বা আপনার জগে যে পানিটা থাকে ওইটা টি দিয়ে তারপরে চাপা শুরু করলে এরপরে এমন পানি আসা আসে আর শেষ হয় না ঠিক না ভাই ঠিক ঠিক তেমনি ভাবে বরকত লাভের আশায় আল্লাহ আল্লাহাবুল আলমিনকে সন্তুষ্ট করার জন্য দান করতে হবে কৃপণতা নয় সাধ্য অনুযায়ী যতটুকু পান ততটুকু দান করবেন জিন্দিগি বরকত আসবে ইনশাআল্লাহ বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় দান কিভাবে মানুষের জীবনকে বরকতময় করা যায় সংক্ষিপ্ত সময় বিস্তারিত যাচ্ছি না